সবারই লাগে, তবে মুসলমানদের বেশি লাগে। হিন্দুদের অল্প কিছু হলেও তাদের অনেক কিছু চলে, তাদের নিজেদের মতো করে নিজেরা অনেক কিছু করে, মুসলমানদের একটু বেশি লাগে। পালকিটা একটা সৌন্দর্য, আপনার বিয়ের ইয়ে হলুদের প্রোগ্রামে স্টেজে থাকে, কেউ আপনার এটার মধ্যে মিষ্টি দেয়, কেউ আছে আপনার কসমেটিক দেয়, কেউ আপনার এটাতে সাজিয়ে আপনার হলুদের প্রোগ্রামে এখানে রাখে, এই আর কি। এটা হলো মাছ, মাছ আপনার বর পক্ষ থেকে কনেকে দিলে বা কনে পক্ষ থেকে বরকে মাছ দিলে, বাড়িতে মাছ পাঠানোর সময় এটা দিয়ে একটা গামছা আছে, গামছা দিয়ে সুন্দর করে সাজিয়ে তারপরে এটা পাঠানো হয় আর কি। মনে করেন যে অনেকে আছে যে তার একটা ঝুড়ি পরিমাণে কম হয়ে গেছে, ফ্রুটস দিবে, ঝুড়িটা নেওয়া হয় না, তখন আসে ভাই আমার একটা ঝুড়ির ইম্পর্টেন্ট, তাড়াতাড়ি একটা ঝুড়ি দেন, ইনস্ট্যান্ট তার কালারের চয়েস থাকলে দিয়ে যায়, না হলে হয়তো বা বলে আমরা একটা করে দিই, ইনস্ট্যান্ট বানিয়ে দিই আমরা। মানুষ যেমন ভিন্ন তার রুচিও ভিন্ন, অনেকে কালার ডিফারেন্স চায়, তার কালার মিস করে নেয়, কেউ লেস মিস করে নেয়, কেউ আপনার লাইটিং করে নেয়, কেউ আছে আপনার ফুল ফ্লাওয়ার এগুলো বেশি করে নেয়, কেউ আছে সিম্পল করে নেয়। এক একজন মানুষ এক এক রকম, তার রুচি ভিন্ন, যে যার মতন করে নিতে পারে নিতে পারে, আমরা দিতে পারি। ডালাগুলো অ্যাকচুয়ালি ঢাকার মানুষে বেশি ব্যবহার করে, ডালায় সাজিয়ে আপনার বর কনের পাককে পাঠা, কনে বর পক্ষকে পাঠায়, একটা সৌন্দর্যের জন্য আর কি। দেওয়ার আইটেম হলো বললাম তো, এই যে আপনার sari, lehenga, three piece, cosmetic, fruits, তারপরে মাছ, রাখি, আয়না, এই সমস্ত আইটেমগুলো দেওয়া হয়। সব আইটেমের মধ্যে আপনার অফ হোয়াইট কালারটা একটু বেশি ডিপেন্ডেবল থাকে। আমাদের এই কালারটা যেটা বলা হয় আপনার ওয়াইন কালার বা আপনার এই ধরনের মেরুন কালার, গোল্ডেন কালার, এই সমস্ত কালারগুলো একটু বেশি চলে আর কি। বিভিন্ন কিছু কিছু মানুষ তো আছে যে এটা ভালো হয় না, ওটা ভালো হয় না, এরকম হলে ভালো হতো, ওরকম হলে ভালো হতো, এরকম কিছু বলে। পরবর্তী ডালাতে অনেক কিছু আসছে। আগেতে ডালা আপনার সিম্পল ডালা হলেও চলতো, এখন বিভিন্ন লেস লাগে, ফুল লাগে, টিস্যু কাপড় লাগে, নেট কাপড় লাগে, বিভিন্ন ভিন্নভাবে সাজিয়ে তারপর লাইটিং করতে হয়। মানুষ যেমন ভিন্ন বিভিন্ন জিনিসের চাহিদা থাকে আর কি। হ্যাঁ, চাহিদা তো থাকে, যেমন ব্যতিক্রম কিছু চায় মানুষ, ভিন্নতা চায় কিছু, ওরকম চাইতে গেলে আমাদেরকেও নতুন নতুন ডিজাইন করতে হয়, নতুন নতুন আপডেট অনেক কিছু করতে হয়, এগুলো আমাদেরকে একটু ব্যাক পেতে হয়। কোয়ালিটি যদি ভালো নেয় তাহলে দামটা একটু ভালো হয়, আবার যদি আপনি অনেক কাছে সিম্পল নিতে চায় তখন দামটা একটু কমে আসে। ডালাই যেমন আপনার এই সমস্ত ডালা যেগুলো সিম্পল কলকা লেস লাগানো থাকে, এই সমস্ত ডালাগুলো আমাদের কাছ থেকে ছয় থেকে সাতশো টাকার মধ্যে সেট পাবে, তিনটা সেট হয়। আবার যদি আপনার একটু টিস্যু দিয়ে নেট দিয়ে আপনার একটু দামি লেস ইউজ করে, ওগুলো আপনার সাতশো থেকে আট নয়শো টাকা হয়। ফ্লাওয়ার দিলে আপনার হাজার বারোশো টাকা হয়, ওই ধরনের ফ্লাওয়ার নিলে আপনার নয়শো এক হাজার টাকা আসে। আর এটা হলো হলুদের প্রোগ্রামের জন্য ইউজ করে, এগুলো হলুদের, এখানে হলুদ চন্দন উপটান দেয়, কেউ প্রদীপ দেয়, হিন্দুরা প্রদীপ ইউজ করলে প্রদীপ দেয়, এগুলো হলুদের জন্য ইউজ করে, এটা হলুদের জন্য ইউজ করে, এগুলো হলুদের জন্য ইউজ করে। কালার ডিফারেন্সের জন্য কালার ডিফারেন্স রাখা হয়েছে। আগের চেয়ে এখন বাড়ছে, প্রত্যেকটা আইটেমে প্রত্যেকটা জিনিসের চাহিদা আগের চেয়ে বাড়ছে। সর্বনিম্ন যদি আপনার ছোটোখাটো করে একটা প্রোগ্রাম করতে চায়, যা কিছু লাগে সব কিছু নিতে গেলে আপনার মোটামুটি চার পাঁচ হাজার থেকে শুরু করে আপনার স্টার্টিং করলে আপনার মোটামুটি বড় ধরনের প্রোগ্রাম আপনি যেভাবে করেন ওইভাবে করতে পারবেন। হলুদ, বিয়ে সব কিছু করেন, লেহেঙ্গা দামি মানের দেন, স্ট্যান্ড দামি করে দেন, লোহা দিয়ে করে দেন বা আপনার কাঠ দিয়ে করে দেন, দামি কাঠ দিয়ে করে দেন, বিভিন্ন ধরনের হয়তো আপনি যেভাবে করেন ওইভাবে আর কি প্রাইসটা মার্কেটিং হবে আর কি। পঞ্চাশ হাজার এক এক লাখ হয় বা তার চেয়েও বেশি হয়। আপনার ফুল প্রোগ্রামের সবাইকে আপনি ডালাই করে মাল দিতে চান তাও দেয়, ওরকম হলেও বেশি হয়। আবার কেউ আছে সিম্পল করে মোটামুটি করে দেয়, তাদের একটু কম আসে। তো অনেক সময় হয় যে ভাই আমার বিয়ের প্রোগ্রাম, আমার বাবা মারা গেছে, মেয়ের মা মারা গেছে, মুখ মারা গেছে, অনেকের যা বিয়ে ভেঙে গেছে, তার কারণে অনেক সময় নিয়ে আসে, তখন আমরা একটা স্যাক্রিফাইস করে রাখা হয়।